শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ মঙ্গলবার উনত্রিশে এপ্রিল নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের বিশেষ খবর। এক ঝলকে দেখে নিন সেই সব খবর।
হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, জেনে নিন বিস্তারিত। পহেলগামে নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই দফায় দফায় উচ্চ পর্যায়ের বৈঠক করছে কেন্দ্র। বৈঠকে বসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল থেকে Chief of Defence Staff General Ajit Chauhan সহ শীর্ষ পর্যায়ের সিকিউরিটি অফিসাররাও। রবিবার সন্ধ্যাতেও সেনাপ্রধান অজিত চৌহানের সঙ্গে বৈঠক করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সোমবার সকালে তিনি সটান হাজির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে। সূত্রের খবর, পহেলগামে জঙ্গি হামলার পর ভারত পাক সম্পর্কের অবনতির আবহে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধের জন্য আদতেও কতটা প্রস্তুত তা নিয়েই প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা হয় রাজনাথের। পহেলগাঁওয়ে হত্যালীলার প্রতিবাদে উত্তাল হল শ্রীভূমি। রবিবার জেলা সদরে বিজেপির কার্যালয় থেকে এক বিশাল মশাল মিছিল করে এই ঘটনার প্রতিবাদ জানান দলীয় নেতা ও কর্মী সমর্থকরা। পাকিস্তান মুর্দাবাদ ধ্বনিতে আকাশ বাতাস উত্তাল করে তোলেন তারা। জেলা বিজেপির কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে এওসি পয়েন্টে এসে শেষ হয়। পহেলগামে নৃশংস জঙ্গি হামলার পর আন্তর্জাতিক কূটনীতিতে বিভাজন স্পষ্ট হল। পাকিস্তানের পক্ষ নিয়ে বিবৃতি দিল চীন, পাল্টা ভারতের পাশে দাঁড়াল আমেরিকা। চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই পাকিস্তানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইরত দেশ সম্বোধন করে সমর্থন জানিয়েছে। বলেছে, বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা পাকিস্তানের নিরাপত্তা ও সার্বভৌমত্বের উদ্যোগকে সমর্থন করি। দু দেশের মধ্যে শান্তি বজায় রাখতে সংযম দেখানো জরুরি। পাশাপাশি পহেলগাম কাণ্ডের নিরপেক্ষ তদন্তের দাবিও জানিয়েছে বেজিং। চীনের এই অবস্থানের কয়েক ঘন্টার মধ্যেই কড়া বার্তা দিল আমেরিকা। মার্কিন বিদেশ দফতরের মুখপাত্র এক বিবৃতিতে জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে রয়েছে আমেরিকা। একই সঙ্গে দুই দেশকে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে নেওয়ারও আহ্বানও জানান ট্রাম্প প্রশাসনের তরফে। পাকিস্তান সংঘর্ষ নিয়ে গৌরব গগৈকে তিনটি প্রশ্ন করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায়। প্রশ্ন হল, পনেরো দিনের জন্য পাকিস্তানে গিয়েছিলেন কিনা, সেখানে গিয়ে তিনি কার কার সঙ্গে দেখা করেছিলেন এবং কি করেছিলেন, কিন্তু কোনোটিরই উত্তর দেননি গৌরব গগৈয়ে। মুখ্যমন্ত্রীর মন্তব্য, আমরা প্রশ্ন করছি, তিনি জবাব দিচ্ছেন না। জবাব না দিলে এসআইটি এর সামনে ডেকে আনা হবে তাকে। গৌরব গগৈকে ক্রমাগত আক্রমণ করে চলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব কোনো জবাব দেননি আজ অবধি। পাকিস্তানে যাওয়ার কথা স্বীকার করেননি, অস্বীকারও করেননি। সম্ভবত তাতেই ক্ষোভ আরও বাড়ছে মুখ্যমন্ত্রীর।
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ কোচিং ক্লাসের ব্যবস্থা করার আর্জি জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বিহু কমিটি ও পূজা কমিটিকে এ ব্যাপারে এগিয়ে আসার আবেদন জানান। তিনি বললেন, বিহু কমিটি ও পূজা কমিটির লোকেরা যদি স্কুল ছুটি হবার পর সন্ধ্যা ছয়টা থেকে রাত নটা অবধি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা করেন, তাহলে সরকারি স্কুলের মাধ্যমিকের পড়ুয়ারা উপকৃত হবেন, সরকারি স্কুলের মাধ্যমিকের ফলও বেরোবে। মুখ্যমন্ত্রী হিমন্ত আজ ঘোষণা করেন, মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য বছরে তিন মাসের জন্য বেশ কোচিংয়ের ব্যবস্থা নেওয়া হবে। এনআরসি নবায়ন প্রক্রিয়ায় আবেদন না করেও যারা আধার কার্ড লাভ করেছেন, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রবিবার একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি ঘোষণা করেন, আগামী দু চার দিনের মধ্যে আমরা বড় ধরনের অভিযান শুরু করব। যারা আধার কার্ড লাভ করেছেন অথচ এনআরসিতে আবেদন করেননি, রাজ্য সরকার ইতিমধ্যে এনআরসিতে আবেদন না করা লোকেদের আধার কার্ড ইস্যু করা বন্ধ করে দিয়েছে। কালবৈশাখীর ঝড়ের তাণ্ডবে ফের রাজ্য জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি করল গুয়াহাটি আঞ্চলিক আবহাওয়া দফতর। আগামী চার পাঁচ দিন রাজ্যে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। ফলে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমবে রাজ্যে। গত কয়েকদিন ধরে উজান অসম থেকে নিম্ন অসমের বিভিন্ন জেলায় মাঝারি বৃষ্টির সঙ্গে বইছে ঝড় হাওয়া। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।